হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা রাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে জাদু বাছা ধন। Hello everybody, welcome back to my channel. নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। নতুন একটি ব্লগ বা ভিডিও নিয়ে আমি আজকে চলে এসেছি। এটা বেশি বড় না, একদমই ছোট্ট একটু ভিডিও। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ একদমই করবে না, তোমরা আমার সাথে থাকো। আমি এসেছি, এটা আমার হলো কাকা শ্বশুরের বাড়ি, আমার শ্বশুরের পরের ভাই, তার বাড়িতে মানে আমার কাকি শাশুড়ি এক বছর হলো মারা গেছেন। তার বাৎসরিক অনুষ্ঠান হিসাবে এই দিন মানে বৈষ্ণব সেবা দেওয়া হচ্ছে। আর আমাদের পাড়ায় অনেকই বৈষ্ণব আছে, সেহেতু বৈষ্ণব সেবা উপলক্ষে বৈষ্ণবদের খাওয়ানো, আর সেই সঙ্গে গ্রামের মানে আমাদের পাড়ার আত্মীয় স্বজন যত লোকজন ছিল সবাইকেই নিমন্ত্রণ করে এই বৈষ্ণব সেবা উপলক্ষে খাইয়ে দিচ্ছে তার বাৎসরিক অনুষ্ঠানে। তা আমরাও সেদিন গেছি। তা এই দেখো কীর্তন টীর্তন আগে হয়ে গেছে, নাম গানও হয়ে গেছে। এই যে আমার কাকি শাশুড়ির ফটো, উনি মারা গেছে গত এক বছর হলো। ওনার সামনে ভোগ দেওয়া হয়েছে। আর ওইদিকে দেখানোই হলো যে ওইদিকে কৃষ্ণ নাম টাম করা হয়েছে, রাধাকৃষ্ণের ফটো আর তার সাথে তুলসী গাছ তোমাদেরকে এই যে দেখানো হয়েছে। এখানেও ভোগ দেওয়া হয়েছে, আরতি করা হয়েছে, ভোগ আরতি সব কিছু হয়ে গেছে কমপ্লিট। আমরা আগে থেকে আসতে পারিনি, বাড়িতে কাজ ছিল, কীর্তনের সময় আসার কথা ছিল, কিন্তু আমি আসিনি। আমি পরে একেবারে খাওয়ার টাইমেই এসেছি, নিজেদের বাড়ির অনুষ্ঠান কিন্তু একদম খাওয়ার টাইমে এসেছি। মানে বলছি ঠিকই, কিন্তু মানে কি বলবো, খারাপ লাগছে। আবার চলেও এসেছি। যাই হোক, ওপরে প্রচুর লোকজন বসে গেছে, প্রচুর ভিড়, তাই জন্য আমরা নিচে এসে একটু গল্প করছিলাম। এই যে হলুদ শাড়ি পরা, এইটা হলো আমার পিসি শাশুড়ি। আমার শ্বশুররা পাঁচ ভাই আর তার ওই একমাত্র একটা বোন আছে, ছোট বোন, তা সেও এসেছে। আর এই যে এখানে আমাদেরই আত্মীয় স্বজন হয়ে এসছে, যাদের বাড়ি এসেছি তার দুই মেয়ে আছে, এই যে তার ছোট মেয়ে আর এক মেয়ে ঘরে গেছে। তা যাই হোক, আমরা নিচে ওয়েট করছিলাম, তারপরে ওপরে ফাঁকা হয়ে গেছে, ওপরে চলে গেছি খাবার খাওয়া মানে অন্ন নেব বলে আমরা বসেও পড়েছি। আর এইদিকে এই যে আসছিল মোচা দেবে বলে, আমার ছেলে নেবে না মোচা, তারপরে বললাম আমি নেব। যাই হোক, আমার পাতে এসে মোচা দিয়ে গেছে। আর পাশেই তোমরা শুনতে পাচ্ছ যে ব্যান্ড পার্টি বাজছে আওয়াজ। এই ব্যান্ড পার্টিটা আজকে রাস উৎসব উপলক্ষে পাশে আমাদের পাশের বাড়িতেই রাধা গোবিন্দর মন্দির আছে, ওদের বাড়ি আজকে অনুষ্ঠান, তাই ঠাকুর আনতে গেছিলো, তাই ব্যান্ড পার্টি নিয়ে সেই ঠাকুর নিয়ে চলে এসেছে। আমাকেও বলেছিল, কিন্তু আমি তখন রান্না করছিলাম, তাই যেতে পারিনি।
তাই ওদের ঠাকুর এসছে নিয়ে এসছে বলে ব্যান্ড পার্টি নিয়ে গেছিলো। তা আমার ভিডিও বা ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিয়ে সাপোর্ট করে আমার পাশে থেকো। তো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, চলো টাটা।